নমস্কার সবাইকে, সকলকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। পাক্কা 9 দিন পর আমি আবার Vlog দিচ্ছি। এই 9 দিনে তো আমি তোমাদের সকলকে খুব মিস করেছি। তোমরা কি মিস করেছো? কমেন্টে জানিও কিন্তু।
কাল
তো পড়তে পড়তেই ঘুমিয়ে পড়েছিলাম। সকালে উঠে না ভীষণ খিদে পাচ্ছিল, তাই ফ্রিজ খুলে দেখলাম এই রুটিটা খেয়ে নিয়েছিলাম আর মা ডিম সেদ্ধ করে দিয়েছিল। তো এটা দিয়ে আমি আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। আর এই দুদিন ধরে না পড়ার টেবিলটা ভীষণ অগোছালো হয়ে আছে। মার তো বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেল যে পড়ার টেবিলটা একটু পরিষ্কার কর, কিন্তু আমার তো কোনো হেলদোলই নেই। বৃষ্টি বৃষ্টির মতন হয়েই চলেছে, গরম কিন্তু এক ফোঁটাও কমে না। 3-4 দিন ধরে না এসিটাতে একটু প্রবলেম হচ্ছিল, সেই কারণে সার্ভিস সেন্টারে কল দেওয়া হয়েছিল। আমি ওখানে দাঁড়িয়েই ছিলাম, কিন্তু হঠাৎ করে দেখি না সারা ঘর ধোঁয়ায় ভর্তি হয়ে গেল। রান্নাঘরে তো আরো 3 গুণ বেশি। ফার্স্টে দেখে তো আমি ভয় পেয়ে গেছিলাম, যদিও ভয় পাওয়াটাই স্বাভাবিক, রান্নাঘরের থেকে এত ধোঁয়া। মা ভাতটা বসিয়ে দিয়ে পুজো দিতে গেছিল, আর ফ্যান পড়ছিল দেখে আমি আবার এই ঢাকনাটা একটু সরাতে যাচ্ছিলাম, কিন্তু কিছুতেই আমি এই কাপড়টা দিয়ে সরাতে পারছিলাম না।
আর কিন্তু
সকাল সকাল ভাত না খেলে না আমার খুব তাড়াতাড়ি দুপুরে খিদে পেয়ে যায়, সেই জন্য না আজকে বাবার জন্য আর ওয়েট করতে পারিনি। আমি মাকে বললাম চলো আমি আর তুমি খেয়ে নিই। জানো তো অনেক দিন হয়ে গেল সেই যে স্কুলের সামনে কাকুর স্পেশাল টক টক ঝাল ঝাল ফুচকা, অনেক দিন খাওয়া হয়নি। আর যাওয়ার জন্য তো পার্টনার লাগে, তাই না? আর আমার পার্টনার বলতে তো আমার মা। তাই মাকে বললাম চলো ভীষণ ফুচকা খেতে ইচ্ছা করছে, বিকাল বিকাল আছে, ওয়েদারটাও সুন্দর আছে, দুজন মিলে টুকটুক করে হাঁটতে হাঁটতে গিয়ে একটু ফুচকা খেয়ে আসি। আর ওই টাইমটা ছিল বাচ্চাদের ছুটি হওয়ার সময়, তাই রাস্তায় একটু জ্যাম ছিল বলে ফুচকার দোকানে এরকম কোনো ভিডিও করতে পারিনি। স্কুল ছুটির পর ওদের ওই তাড়াহুড়ো করে বেরোনোটা দেখে না আমার নিজের 6-7 মাস আগে পাস আউট করা স্কুল লাইফটার কথা মনে পড়ে যাচ্ছিল। শুধু ফুচকাটা খেয়ে না আমার স্বাদ মেটেনি, তারপরেও আমার ভীষণ আইসক্রিম খেতে ইচ্ছা করছিল, তাই চলে এসেছিলাম একেবারে আইসক্রিমের দোকানে। এতগুলোর মধ্যে থেকে একটা পছন্দ করা যে কি কষ্টের ব্যাপার সেটা আমিই বুঝি। এই যেরকম এখন আইসক্রিমের ক্ষেত্রে হলো, কিছু কিছু সময় ড্রেস চুজ করার ক্ষেত্রে হয়। আর বিকাল হলেই তো আমাদের চা লাগবেই। বাবা যেহেতু বাড়িতে ছিল, বাবা তো বেরোবে, তাই বাবার জন্য চা করা হয়েছিল। তো ভাবলাম যে একবারেই খেয়ে নিই, না হলে একটু পরেই খেতাম। আর মোটামুটি 1-1.5 বছর পর আমার সেই ক্লাস 7-এর পুচকে বান্ধবীটার বাড়িতে গিয়েছিলাম।
কয়েক
একদিন হলো আমার কানেরটা খোলা ছিল, তো সেইভাবেই আমি গিয়েছিলাম ওদের বাড়িতে। তো কাকিমা আমাকে দেখে বলছিলেন যে কানের একটা নয়তো মুখটা ঠিক মানাচ্ছে না, তাই জন্য আবার ওর কাছ থেকে একটা কানের নিয়ে আমি আবার পরেই নিয়েছিলাম।
খুব ভালো লাগে এটা সুন্দর।
ভালো লাগছে তো?
হ্যাঁ,
হ্যাঁ সত্যি কানের না পরলে হয়তো মুখটা একটু আলাদা আলাদাই লাগে, সেটা আমিও বুঝতে পারি।
কিন্তু
জানি না মাঝে মাঝে আমার কি হয়, কোনো কিছু যেন পরতে ইচ্ছা করে না, ওই সময় খুলে খুলে রেখে দিই, ব্যাস হয়ে গেল। পরে আর বেরোনোর সময় মনে থাকে না কানেরটা পরতে, ওইভাবেই বেরিয়ে চলে যায়। দেখে বললেন যে কিছুর একটা খামতি আছে মনে হচ্ছে, তুই একটা টিপ পর, তাহলে দেখবে আরও সুন্দর লাগবে।
মিষ্টি লাগছে মুখটা।
কানে না পরে ভালো লাগে না, না না লাগছে না কেমন যেন। এবার ভালো লাগে বড় কানের পরে, এখন বড় কানের পরে তো ভালো লাগে জানিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো দিদিরও এখানে।
সেদিনকে দরকারটা আমারই বেশি ছিল, তাই ফার্স্টেই চলে গেছিলাম বাজারে থালা বাসনের দোকানে। আমার নেওয়ার ছিল দুটো জিনিস, একটা হচ্ছে থালা আর একটা হচ্ছে গ্লাস। হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা ঠাকুরেরই, তার মানে সাইজটা বুঝতেই পারছো, একদমই ছোট ছোট দুটো জিনিসই, তার ভেতরে দিয়েছে এত বড় একটা প্লাস্টিক। তারপরে চলে যাই মিষ্টির দোকানে, দোকান থেকে মিষ্টি নিয়ে কিছু কি না খেলে হবে, রঙ্গমঞ্চে সেই চা বা ফুচকা দুটোর মধ্যে একটা না খেয়ে বাড়িতে যাওয়া মানে মহাপাপ। আজ কেন জানি না চায়ের দিকে মনটা টানলো না, তাই আমি আরো প্ল্যান করলাম চল একেবারে ফুচকা খেয়ে আসি। ভাবতে পারছো কতটা আমরা ফুচকা লাভার, আগে আরো বেশি ছিলাম, এখন সময় পাই না তো তাই আর খাওয়া হয় না সেরকম ভাবে। খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট করে পেটটাকে শান্ত করে এসেছিলাম পার্লারে, ওর একটু ভুরু প্লাক করানোর ছিল। তার মধ্যে দেখো কে চলে এসেছে, এই পাকা বুড়িটা এসেছে, কত গল্প করছিল, কিন্তু আমি তো কিছুই বুঝছিলাম না।
বলো বলো, তোমার নাম কি? নিতা। কি বলছো আমি তো কিছু বুঝতেই পারছি না। তুমি কি ভাষায় বলছো গো?
আমার নাম হচ্ছে নিতা বিচি।
কি নিতা নাকি?
আমার নাম হচ্ছে এইটুকুনি আমি বুঝতে পারছি, তারপরে না ওর নামটা বুঝতে পারছি না ওর টাইটেলটা। ওর কথা না বুঝতে পেরে লাস্টে ওর মাকে জিজ্ঞাসা করলাম, তারপরে বুঝলাম যে না ও রীতা বলতে চাই। সব কাজ কমপ্লিট করে বান্ধবীকে টাটা বলে চলে আসি আমি আমার বাড়িতে। এইদিকে মা অন্ধকারের মধ্যে আমাকে দেখে হয়তো চিনতে পারছিল না, এই জন্য গেটটাও খুলছিল না। আর এই সমস্ত জিনিস তো আমি মায়ের জন্যই মায়ের কথা মতনই কিনে এনেছি, তাই এসেই মার হাতে তুলে দিলাম যে দেখো তোমার ঠাকুরের জিনিসপত্র তো তোমার পছন্দ মতন আনতে পেরেছি তো। তারপরে সন্ধ্যে 7:30 থেকে ছিল আমার অনলাইন ক্লাস, তো ক্লাস করে নিয়ে মা আমাকে ডাক দেয় রাত্রে ডিনার করার জন্য। দেখে বাবা এখানে একটু মাটন নিয়ে এসেছিল, বাবা রুটি দিয়ে খেয়েছিল আর আমি তো মুখে খেয়ে নিয়েছিলাম। দেন ভাত ভাজা ডিম ভাজা দিয়ে ডিনারটা কমপ্লিট করি। তো আজকে ব্লগটা এটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।